আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিরে আসলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। বিয়ে বাড়িতে গেলে সবাই কোন খাবারের প্রতি সবথেকে বেশি আগ্রহী থাকে বলুন তো? ঠিক ধরেছেন, পেট পুড়ে খাওয়ার পর এক গ্লাস বোরহানি না হলে কিন্তু আমাদের অনেকেরই চলে না, তাই না? ভাবছেন বিয়ে বাড়ির কথা কেন বলছি? আজকে আমি আপনাদের সাথে বিয়ে বাড়ির একটি রেসিপি শেয়ার করব। কোথাও যাবেন না, রেসিপিটি কিন্তু খুবই সহজ। তাহলে চলুন আমরা ঝটপট রেসিপিটি দেখে নেই। বোরহানি তৈরি করার জন্য আমাদের কি কি উপকরণ লাগছে সেটি আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব। আমি এখানে ফ্রেশ পুদিনা পাতা নিয়েছি ১ কাপ, ধনিয়া পাতাও নিয়েছি ১ কাপ। এরপরে আমাদের লাগছে সাদা সরিষা। আমি এখানে ১ টেবিল চামচ সাদা সরিষা নিয়েছি। আর আমি যেহেতু সব উপকরণ দিয়ে একসঙ্গে ব্লেন্ড করে নিব, তাই সরিষাটাকে আগেই ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপরে আমাদের লাগছে কাঁচামরিচ। আমি এখানে ২টি কাঁচামরিচ নিয়েছি। এখন আমি একটি ব্লেন্ডার নিয়েছি, এর মধ্যে এক এক করে সব উপকরণ দিয়ে দিব। তো প্রথমে দিচ্ছি পুদিনা পাতা, এরপরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, আর দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা সরিষা। সবশেষে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি একটু ভেঙে দিচ্ছি যাতে করে ব্লেন্ড করতে সুবিধা হয়। আর ঝালের পরিমাণটা আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী দিয়ে দিবেন। সব কিছুকে যাতে স্মুথলি ব্লেন্ড করা যায় সেজন্য আমি সামান্য পানি দিয়ে দিচ্ছি। এখন এই সব উপকরণকে একসঙ্গে ব্লেন্ড করে নিব। বোরহানি তৈরি করার জন্য আমাদের প্রধান উপকরণটা তৈরি করা হয়ে গেছে। এখন আমরা এটাকে এক সাইডে রেখে দিব। বোরহানি তৈরি করার জন্য আমি এখানে একটি বড় জার নিয়েছি। এবারে এর মধ্যে ১ কাপের মতো টক দই দিয়ে দিচ্ছি। বোরহানি কিন্তু টক দই ছাড়া তৈরি করা যায় না, তাই অবশ্যই এখানে টক দইটাই ব্যবহার করতে হবে। চিনি দিয়ে দিচ্ছি ২ টেবিল চামচ অথবা স্বাদ মতো। চিনির পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিতে পারেন। বিট লবণ দিচ্ছি হাফ চা চামচ। লবণ দিচ্ছি সামান্য পরিমাণ অথবা স্বাদ মতো। ভাজা জিরার গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ। সাদা গোলমরিচ গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ। সব শেষে দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসের কারণে বোরহানির টেস্টটা কিন্তু কয়েক গুণ বেড়ে যাবে। এবারে এই সব উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিব।
আমি একটি হ্যান্ড দিয়ে সব উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন।
ব্লেন্ডারে ব্লেন্ড করলে উপরে এক ধরনের ফেনার মতো তৈরি হয়, তাই আমি হাতেই তৈরি করছি। আর বিয়ে বাড়িতে আমরা যে বোরহানিটা খাই সেটাও কিন্তু হাতেই তৈরি করা হয়।
দইয়ের সাথে সব উপকরণকে ভালোভাবে মেশানোর পর আমি এর মধ্যে পুদিনা পাতা ও ধনিয়া পাতা যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটি এর মধ্যে ঢেলে দিয়েছি। আবারও আমি হ্যান্ড উইক্স দিয়ে সব উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিব। এইভাবে সব উপকরণকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিলে কিন্তু আমাদের বোরহানিটা তৈরি হয়ে যাবে। বোরহানিটা কিন্তু এখন অনেকটাই ঘন আছে, তাই আমি এর মধ্যে সামান্য পানি দিয়ে দিচ্ছি। যেহেতু এটাকে বাসায় সার্ভ করব তাই বোরহানি ঘনত্বটা আমি এরকমই রেখেছি। আপনারাও আপনাদের বোরহানি ঘনত্বটা কীরকম রাখতে চান সেই অনুযায়ী এখানে পানির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আজকাল কিন্তু বোরহানি রেডিমেড প্যাকেট কিনতে পাওয়া যায়, তবে যারা হোমমেড খাবার পছন্দ করেন চাইলে কিন্তু আপনারা এইভাবে বাসায় বোরহানি তৈরি করতে পারেন। তো এখন আমি আমাদের তৈরি করা বোরহানিটা গ্লাসে সার্ভ করে নিব। আমরা বিয়ে বাড়িতে যে বোরহানিটা খাই এটিও দেখতে ঠিক বিয়ে বাড়ির বোরহানির মতোই লাগছে। তো আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক থেকে আমার রেসিপিটি দেখছেন তাদের সবার প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার পেজটিতে একটি লাইক আর ফলো দিয়ে যাবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত আপনাদের সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।